Hello everyone, welcome back to my channel Ankita's vlog. তো এখানে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো আজ ছিল আমাদের পাড়াতে রক্ষাকালী পুজো, তো সেখানেই যাচ্ছিলাম। তো প্রথমেই কিন্তু আমরা চলে এসেছিলাম ভোগ নেওয়ার জন্য। তো এখানে ভোগ নিয়ে নিয়েছি, আর এই ভোগের দোকানগুলো সমস্ত কিন্তু আমাদের পাড়াতে অনেক লাইন ধরে বসে। তো তারপরে চলে এসেছিলাম আমাদের নদীর ধারে, তো এখানেই পুজোটা হয়। এখানে একটা থান করা আছে, তো সেখানেই পুজোটা হয় প্রত্যেকবার। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি, আর বেশ সুন্দর করে সাজানো হচ্ছিলো। আর এখানে কতগুলো ঢাক ঢাকিরা ঢাক বাজাচ্ছিলো। এখানে এত সুন্দর সুন্দর করে ঢাক বাজাচ্ছিলো, বেশ ভালো লাগছিলো দেখতে। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তারপরে কিন্তু আমি চলে গেছিলাম থানে। তো এখানে আমি ভোগ টোগ দিয়ে তারপরে কিন্তু ভালো করে বেশ প্রণাম করে নিয়েছি। তোমাদেরকে দেখাই, এখানে দেখো কতগুলো পাষাণ পড়েছে, তোমরা দেখলে বুঝতেই পারবে যে কতগুলো, দুদিকে কিন্তু অনেক অনেক পাষাণ পড়ে। আর এই পুজোতে কিন্তু অনেক ভিড় হয়, অনেক বাইরে থেকে লোক আসে। তারপরে কিন্তু এখানে বসে আমরা পুজো টুজো দেখছিলাম অনেকক্ষণ, আর সবাই মিলে গল্প গল্প করছিলাম। তারপরে চলে এসেছিলাম বাড়ি, তো অনেকটাই রাত হয়ে গেছিলো। আর সেদিন আমাদের রাতে ভাত টাত কিছুই খেতে হয় না, উনুনও ধরাতে হয় না, তো সেই জন্য কিন্তু খেতে হয় পিঠে পুলি এগুলোই। তো এখানে দেখো আমার ননদরা এসেছিলো, তো এখানে সবাইকে খাবার দিয়ে দিয়েছিলাম আমি। আর এদিকে বাচ্চাগুলো খুব মজা করছিলো, আনন্দ করছিলো, মানে ওদেরও বেশ ভালো লাগে এই পুজো পার্বণ থাকলে, তাই না? তো এটা হচ্ছে আমার ছোট একটা ভাগ্নি, তোমার ছোটো ননদের মেয়ে। তো খুব সুন্দর নাচে, ওরা খুব মজা টজা করছিলো। তারপরে আমরা কিন্তু দেখতেই পাচ্ছ ভোর চারটার সময় উঠে আমি আর আমার ননদ চলে এসেছিলাম বিসর্জন দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে প্রথমে মায়ের ঘরটা নিয়ে যাওয়া হয়েছিল, তারপরে মাকেও কিন্তু নিয়ে যাওয়া হচ্ছিলো। আর তোমরা দেখে বুঝতেই পারছো কতটাই ভিড় হয়েছিল। আর এই রক্ষাকালী পুজোতে কিন্তু ঠাকুরটাও রাতেই বানানো হয়, পুজোটাও রাতে হয়, আর সূর্য ওঠার আগে আগে কিন্তু মাকে বিসর্জন করে দিতে হয়। তো সেই জন্যই কিন্তু আমরা ভোগ টোগ দিয়ে পুজো দেখে চলে গেছিলাম বাড়ি। তো তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে এসেছিলাম দেখার জন্য বিসর্জন। আর বিসর্জন দেখার জন্য এত মানুষ এখানে ভিড় করে, অনেক বাইরে বাইরে থেকে মানুষ পর্যন্ত চলে আসে ঠাকুর একটুমাত্র দেখার জন্য। আর মায়ের পায়ে হাত দেওয়ার জন্য এত ভিড় হয়, শুধুমাত্র একটু পায়ে ধরে প্রণাম করার জন্যে। তো কেউ কেউ তো এমনও হয় অনেক লোকই কিন্তু পায় না। আর আমি কিন্তু এবার চান্স একদমই মিস করিনি, এবার ভালো করে মায়ের পা ছুঁয়ে প্রণামও করে নিয়েছি। যেহেতু এখানে আমাদের পাশেই নদী, মানে একদম মায়ের থানের পাশেই নদী, সেই জন্য কিন্তু সেখানেই বিসর্জন করা হয় মাকে। তো এখানে দেখতে পাচ্ছ পুরোটা লাইট টাইট লাগানো হয়ে গেছিলো।
সেই জন্য অনেকটাই আলো হয়েছিল, নাহলে তো অনেকটা অন্ধকার হয়ে থাকে সেখানে। আর এইদিকে দেখো মাকে কিন্তু সাত পাক ঘোরানো হচ্ছিল। এই দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি, কিন্তু দেখতে দেখতে এই দিনটাও কেটে গেল। আর এই পুজোতে যারা উপোস করে তারা কিন্তু এখন তাদেরকে কিন্তু স্নানও করতে হবে ওই মায়ের বিসর্জন পর পরই। তো এখানে দেখতেই পাচ্ছ মাকে কিন্তু আরেকটু দূরে নিয়ে যাওয়া হচ্ছিলো, একটু দূরে নিয়ে গিয়ে মাকে ভাসানো হবে। তো এখানে আর সামনে থেকে এত ভিড়, এত লোকজনের ভিড় হয়েছিল, ভিড়ে আর সামনে যাওয়াই যাচ্ছিল না, এতটাই ভিড় ছিল। আর তোমাদের কাদের কাদের পাড়াতে রক্ষাকালী পুজো হয়ে থাকে আমাকে কিন্তু অবশ্যই জানাতে জানিও। তো এখানে দেখতেই পাচ্ছ মাকে কিন্তু অনেকটা দূরে নিয়ে গিয়ে ভাসানো হয়ে গেল। এরপরে কিন্তু সবাই যারা উপোস করেছিল সবাই কিন্তু এখানে স্নান করবে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এতটা ভিড় তোমাদেরকে দেখাই, পিছনে কত লোক দাঁড়িয়েছিল। তো এরপরে কিন্তু বিসর্জনের পরে ভোগ দেওয়া হচ্ছিলো, তো ভোগ নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। চলো আজকে ভিডিও এ পর্যন্তই, ভালো লাগলে লাইক করে দিও, যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। বাই বাই সবাইকে।